2 বছর আগের ভরতপুরের পল্লীশ্রী গ্রামের একটি খুনের মামলায় মঙ্গলবার দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল কান্দি মহকুমা আদালতের ফার্স্ট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক। আদালতের সরকারি আইনজীবী সুনীল চক্রবর্তী কি জানিয়েছেন, আসুন দেখে নেবেন বিস্তারিত।
জয়দেব বিশ্বাসকে গালিগালাজ করে, জয়দেবের বাবা মঙ্গল বিশ্বাসকে অকথ্যভাবে গালিগালাজ করে, তারপরে পরিকল্পিতভাবে তাকে তারা খুন করে। খুনের আসামির নাম হচ্ছে সৌরেন বিশ্বাস, সমীর বিশ্বাস। তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে 302, 326, 307, 35 সাজা দেন। এর মধ্যে একজন সৌরিক বিশ্বাস, উনি কথা বলতে পারেন না, বোবা ছিলেন। তাকে ডিফেন্ডার সাহায্যে, এক্সপার্টের সাহায্যে বুঝিয়ে দেন, সাজা দেন। এই কেসটা ভরতপুর থানার কেস নাম্বার 34, ডেটেড 20 ফেব্রুয়ারি মাসে হয়েছিল। 300, এই সেকশন 341, 25, 326, 307, 335। এই কেসে আমরা 22টা সাক্ষী করেছি। সাক্ষী করার পর আজকে ফার্স্ট ফাস্ট ট্র্যাক, কী নাম বললো?
সমরেশ বেরা।
হ্যাঁ, সমরেশ বেরা, ফার্স্ট ফাস্ট ট্র্যাকের অ্যাডিশনাল ফার্স্ট ফাস্ট ট্র্যাকের বিচারক সমরেশ বেরা তাদেরকে আজকে কনভিক্ট ঘোষণা করেন আদালতে। এই কেসটা সমগ্রভাবে আমি সুকান্ত মুখার্জিকে দায়িত্ব দিয়েছিলাম, সঙ্গে আমি ছিলাম, উনি কন্ট্যাক্ট করেছেন, তার জন্য আজকে কেসে আসামিদের কনভিক্ট ঘোষণা করেন। শুক্রবার দিন উনি এদেরকে সাজা ঘোষণা করবেন।